এই যে নির্বাচন নিয়ে অনাস্থার জায়গা, প্রশ্নের জায়গা কারা তৈরি করেছে? যে সকল ডিসিরা, এসপিরা, আওয়ামীপন্থী আমলারা, কামলারা হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করেছিল, কাজ করেছে, তাদের কয়জনকে বিচারের মুখোমুখি করা হয়েছে? সুতরাং শুধুমাত্র আবেগ তাড়িত হয়ে কথা বললে হবে না। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, এখনো পর্যন্ত অনেকের মধ্যে সংশয় এবং সন্দেহ আছে, আসলে কি নির্বাচন হবে? যদিও রাজনীতিবিদরা তারা জনগণকে বোঝাচ্ছে নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে, কিন্তু আমরা যারা মাঠ পর্যায়ে জনগণের সাথে উঠা বসা করি, মানুষের কাছে যাই, তারা আমাদের কাছে প্রশ্ন করে, ভাই নির্বাচন কি ফেব্রুয়ারি মাসে হবে? এখানে যারা আছে আমার কাছে মনে হয় যে প্রত্যেকের কাছে এ ধরনের প্রশ্ন আসে, ফেব্রুয়ারি মাসে কি নির্বাচন হবে? এই যে নির্বাচন নিয়ে অনাস্থার জায়গা, প্রশ্নের জায়গা কারা তৈরি করেছে? এই সরকার। আমাদের প্রধান উপদেষ্টা তিনি কিভাবে আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেন জনগণ চাই আমি যাতে পাঁচ বছর থাকি, দশ বছর থাকি, এমনকি কেউ কেউ নাকি চাই পঞ্চাশ বছর থাকি। এই কথাগুলো তো আসলে গণতান্ত্রিক মূল্যবোধের কথা না। এই কথাগুলো আসলে কারা বলতে পারে? যাদের মধ্যে ক্ষমতার লিপ্সা থাকে। একদিকে তিনি বলছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন, অন্যদিকে এই সরকারের ঘনিষ্ঠ দলগুলো তারা বলছে জুলাই সনদ বাস্তবায়নের আগে নির্বাচন নয়। আমার প্রশ্ন হলো, জুলাই সনদ আসলেই কি এই সরকারের মেয়াদে পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব? কোনোভাবেই সম্ভবপর নয়। সুতরাং শুধুমাত্র আবেগ তাড়িত হয়ে কথা বললে হবে না। যতগুলো সংস্কার এই সরকারের আমলে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। আর যেগুলো বাস্তবায়ন করা সম্ভবপর নয়, আগামীতে যেই সরকারে আসুক না কেন তার উপর দায়িত্ব থাকবে, তিনি বাধ্য থাকবেন সেই সংস্কারগুলো বাস্তবায়ন করার। আমরা লক্ষ্য করছি যে আমাদের ভিতর অনাস্থা, মূলত এই অনাস্থার কারণেই আজকে নানান ধরনের মন্তব্য, বক্তব্য, আলোচনা, সমালোচনা। আমাদের দল গণ অধিকার পরিষদ মনে করে সংস্কার, বিচার এবং নির্বাচনের কার্যক্রম সরকারকে সমান গুরুত্ব দিয়ে এগিয়ে নিতে হবে। কিন্তু এই যে সরকার চোদ্দ মাসে শুধুমাত্র সংস্কার এবং বিচারের ট্যাবলেট আমাদেরকে খাওয়ালো, এর অর্জনটা কি? সংস্কার কতটুকু হয়েছে? দৃশ্যমান সংস্কার আমরা লক্ষ্য করছি না। সংস্কারের নামে আমরা দেখছি আওয়ামী লীগের পুনর্বাসন। এই সচিবালয় থেকে কয়জন আওয়ামী সুবিধাভোগী সেই সচিবদেরকে সরানো হয়েছে? চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে যে সকল ডিসিরা, এসপিরা আওয়ামীপন্থী আমলারা কামলারা হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করেছিল, কাজ করেছে, তাদের কয়জনকে বিচারের মুখোমুখি করা হয়েছে? সরকার বলছে যে রাজনৈতিক দলগুলোর অসহযোগিতার কারণে আমরা এই কাজগুলো করতে পারি নাই। উপদেষ্টা মাহফুজ আলম তিনি স্পষ্ট করেছেন যে সচিবালয়, পুলিশ, প্রশাসন, দপ্তর, সেক্টর সব নাকি বিএনপি এবং জামাত ভাগাভাগি করে নিয়েছে। জনগণ কি তাদেরকে এখানে বসিয়েছিল এই ভাগাভাগি দেখার জন্য? একজন উপদেষ্টা এই কথা বলার আগে তার পদত্যাগ করা দরকার ছিল। বর্তমানে দেশের সবথেকে বড় সংকট গণতন্ত্রের সংকট এবং দলগুলোর মধ্যে যে অনাস্থা, জাতির মধ্যে যে বিভাজন, এটা একটা বড় সংকট। এই সংকট থেকে জাতিকে উত্তরণের দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। জনগণের মধ্যে ধোঁয়াশা আছে, আসলে আমরা কোন পথে হাঁটছি, সেই ধোঁয়াশা দূর করার দায়িত্ব আমাদের, সেই দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, বিভাজন থাকবে, কিন্তু ফ্যাসিবাদের প্রশ্নে আমরা যদি আপোষ করি তাহলে আমরা কিন্তু কেউ রেহাই পাব না। এবং ভারতের আধিপত্যবাদ আজকে যে বাংলাদেশ এই তিপ্পান্ন বছরে অগ্রসর হতে পারে নাই, তার পিছনে ভারত, তার পিছনে ভারতের আধিপত্যবাদ। এখনো পর্যন্ত ভারত নির্বাচন নিয়ে চক্রান্ত করছে। অনেকে বলছে যে কিছু কিছু দল ভারতের সাথে সুর মিলিয়ে নির্বাচনের কথা বলছে। আপনাদের কি বিশ্বাস হয় ভারত চায় বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হোক? ভারত চায় নির্বাচন হোক, বাট আওয়ামী লীগকে নিয়ে, জাতীয় পার্টিকে নিয়ে, ফ্যাসিবাদের দোসরদেরকে নিয়ে। কিন্তু এই বাংলাদেশে তো এই ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট তারা নির্বাচনে অংশ নিবে, তাদেরকে সাথে নিয়ে নির্বাচন করা সম্ভব? কোনোভাবেই সম্ভবপর নয়। সুতরাং যারা ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট তাদেরকে বাদ রেখে বাংলাদেশে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে অংশ নেবে গণতন্ত্রের পক্ষের শক্তি, যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা যদি এখন এই বিষয়গুলোতে একমতে না আসতে পারি তাহলে আগামীর ভবিষ্যৎ অনিশ্চিত। তরুণ প্রজন্মের পালস আমাদেরকে বুঝতে হবে, তরুণরা কি চায়। এই জুলাই বিপ্লবে তরুণরা যেমনিভাবে হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, মোদির বিরুদ্ধে স্লোগান দিয়েছে, যেমনিভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। সুতরাং আমি প্রত্যেকটা দলের প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা এই ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট এবং ভারতের আগ্রাসনের বিষয়ে আপনারা অবশ্যই ঐক্যবদ্ধ থাকুন। সর্বশেষ আরেকটি কথা বলে শেষ করব। দেখেন, আমাদের ভিতরে এখন এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা কে প্রকাশ্যে রাজনীতি করছে আর কে অপ্রকাশ্যে রাজনীতি করছে। প্রকাশ্য শত্রুকে মোকাবেলা করা যায়, যেমন আওয়ামী লীগ এবং ভারত, কিন্তু অপ্রকাশ্য শত্রু, সেই শত্রুকে মোকাবেলা করা যায় না। বাংলাদেশে আমরা এখন দেখছি অপ্রকাশ্য রাজনীতি, সাধারণের বেশে রাজনীতি। এই রাজনীতির বিষয়ে আমাদের অবশ্যই চিন্তা করতে হবে। যারা এই ধরনের চিন্তা করছে তাদের মধ্যেও পরিবর্তন আনতে হবে, অন্যথায় এই ধরনের রাজনীতি বাংলাদেশকে শেষ করে দিবে এবং বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে যাবে।